তাড়াতাড়ি আসবি। হ্যাঁ করবো, বাই বাই। বাবা, মায়ের হাতটা কি জম ঠান্ডা রে ভাই।
এই দেখো মুখটা ঘোরাও একটু হালকা করে। হেয়ার স্টাইল ডান, এখন শুধু টোপরটা সেটিং করে দেবো, ব্যাস আমার ডিউটি মোটামুটি আধ ঘন্টার জন্য মনে হয় আর নেই, কিন্তু ওই আধ ঘন্টার যে ঘুমটা দেবো ভেবেছিলাম সেটা গেছে কেটে। তো আমি ভাবছি এখন স্নানটাই করে আসবো কিনা। তো যাই হোক, ও কানের ঠানেরগুলো পরে নিক, গয়নাগাটি পরে নিক, তারপরে আমি মুকুটটা পরিয়ে দেবো। মুকুটটা পরে ফটোশ্যুট করে নিক, তারপর আবার মুকুট খুলে নর্মাল যেরকম করবে করবে, নাহলে আবার পাঁচ মিনিট পরে এসে বলবে বৌদি ভাই মুকুট পরিয়ে দাও। দেখো ঠিক আছে না একটু ঢিলা করবো?
হ্যাঁ একটু ঢিলা করো, একটু,
এই ঠিকঠাক বসেছে। খাপে খাপে
একদম পারফেক্ট।
এটা কি গায়ে হলুদের শার্ট?
না না, এটা বৃদ্ধির সাজ।
বৃদ্ধির সাজ।
কাটা হলে যেন আরো মনে হয় কাটা হলে
কাটা আছে?
কালকে কালকে তোমার মামকো আইব্রোর সাথে মেকআপ করে তুই নিজে করেছিস?
বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
তাই নিজে করলি?
হ্যাঁ,
কই আর একটা দাও ক্লিপ।
হ্যাঁ, তোমার টাইট হয়েছে?
হুম হ্যাঁ,
হ্যাঁ ব্যাস, এটা আর কিছু লাগবে না।
ভালো লাগছে।
ব্যাস ঘোরো একটু, একদম মনে হচ্ছে তো এইভাবেই বিয়েতে বসিয়ে দেওয়া যাবে। আমাদের মেয়েকে এত মিষ্টি লাগছে, আমি সত্যিই কাজল পরে থাকলে একটা টিপ দিয়ে দিতাম। না খুব মিষ্টি লাগছে, মানে পুরো সাজটাকেই পুরো মুকুটটা পাল্টে দিয়েছে, আমার সোনাইয়ের মতন। এই যে
এই হচ্ছে আমার বৃদ্ধির লুক। তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, আমি ভালো করে পরে দেখাচ্ছি সবটা। আর এখনো পর্যন্ত শাখা পলা কিছু পরিনি, কারণ হচ্ছে ওটা দেরি করে পরানোর ব্যাপার রয়েছে। তুমিও কি ওই ভাইয়ের সাথে এসছো তো? হ্যাঁ আসো আসো আসো।
রেডি হয়ে গেছে?
হ্যাঁ আমি রেডি হয়ে গেছি।
তোমার বন্ধু বান্ধব।
এই যে এই বরাবর, এই বরাবর,
B seventy two, B seventy two,
এক মিনিট। হ্যাঁ,
নিচি বা কি নিচি বাগানের কাছাকাছি।
আমার ক্যামেরা দেখো, পারফেক্ট।
নিচি বাগান, নিচি বাগান, নিচি নিচি নিচি।
এটা দাঁত বার করে না, নর্মাল। তাকাও এবার, আইস ডাউন, সুন্দর।
দাদা ভাই সব কাজে লেগে পড়েছে সকাল দিয়ে। হুম করছো? এই যে তুমি রেডি হবে না? আমি ওকে জিজ্ঞেস করছি তোমার মজা লাগছে এখানে থাকতে? হ্যাঁ।
মামুনি আছে, আমি যাচ্ছি। বলছি ওরা কখন গায়ে হলুদের তত্ত্ব নিয়ে বেরিয়েছে?
না, সবে লোড করছে বলছিল।
লোড কোথায়?
আর খেতে হবে না, হাত দিয়ে।
এই পপি হলুদ দিতে পারে?
শিখে গেছি,
এখন শিখে গেছি। না এখন তো মেয়েরা বউরা হলুদ দিতে পারে না তো। আমি নিজে আগে উলুলুলু এরকম হয়ে যেত, এখন দিতে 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 চেষ্টা করে হয়ে গেছে। আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো না, অনেকক্ষণ এসে আসো।
শাখা পলা পড়া হয়ে গেছে, আর আমার নিজের মনে হচ্ছে কি এখন অন্যরকম একটা ফিল হচ্ছে। আমি বলছি, আমি সকাল থেকেই বলছি যে আমার মেয়ে মেয়ে ফেসটা চলে গেছে, এখন একটা কেমন বউ বউ চেঞ্জ এসছে নিজের মধ্যে, জানি না কিরকম মুখটা মানে অন্যরকমই হয়ে গেছে এইগুলোতে। আর তার মধ্যে এইগুলো তো পরিয়ে দেওয়ার পরেই কিরকম একটা অন্যরকম ফিল হচ্ছে। যাই হোক, উপরে বাজনা সাজনা সবাই চলে এসেছে, বৃদ্ধি হবে একটু পরে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা খুলতে হবে, ওনাতে পড়বে, এই আঙুলে না এই আঙুলে?
এইটা পম হুম প্রথম প্রথম আঙুলে, ফার্স্ট আঙুলে পড়তো,
তোর যেটা আঙুলে সুবিধা,
ডানা হাতে?
যেই আঙুল যে হাতের ইচ্ছা, কিন্তু ফার্স্ট আঙুলটাই পড়ো, ওটা বেশি ভালো লাগবে।
তাহলে এই হাতে তো আছে, ওই জন্য বললাম।
এতে দেবো।
তাহলে এটা পরে নাও, দাও।
হুম ঠিক আছে। হ্যাঁ হয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
মানে একটা নতুনত্ব জিনিস।
হ্যাঁ
এবার তুই চেপে দিতে পারবি।
তুমি চেপে অ্যাডজাস্ট করে নাও।
হুম, হ্যাঁ প্রিয়তমার থেকে বানিয়ে ওটা একটু ঢিলা করে।
হুম। কানে বেঁধে গেছে, ডান দিকে কানে বাজছে।
ঠিক আছে রাখো।
বাবাই পড়াতো, বাবা সেই আসবে বিকেল বেলা, ওই জন্য আমি এখন দিয়ে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
কি কি কেন? চুলটা একটু ধরো, চুলটা
হুম হুম
ওরা বলেছে যখন জল আনতে যাবে তার আগে
হ্যাঁ।
আগে ফোন করলি আমি কারা কারা ওই ক্যামেরা
বলতে বলছে। ওই ভিডিও
ও, ঠিক আছে।
ক্যামেরা
বৃদ্ধি শুরু হয়েছে?
না, গুছাইতে আছে।
হয়নি?
রেডি হয়েছে।
দেরি না হয়।
হ্যাঁ, ওই করতে আছে।
দুজন তো। হ্যাঁ, তাদের স্নান করে দেবো, আবার সাজতে বসবে তো।
হ্যাঁ,
গায়ে হলুদ না আসলে চান করাবে কি করে?
হুম,
ওরা তো তত্ত্ব আনবে, তারপরে চান করাতে হবে।
বৃদ্ধিটা হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে।
ঠান্ডা।
হলুদ
ঘুষ করে ঘুষে আমায় খেলতে দেন, আমি তো চেষ্টা তো করি।
এটা খোল, কানে এটা তো উঁচুর দিকে ফোটানো, ওই জন্য
এটা একটু আলাদা কানের ইয়ে।
হ্যাঁ, ফোটানোটা উঁচুর দিকে হয়েছে। ওই যে সেজমাসির দীপালি,
দীপালি সব ফুটিয়েছে। না, এই দিদি তুমি এটা
কিসের জন্য যাচ্ছি সেটা বলে দেবে।
কি
বলে দে কিসের জন্য যাচ্ছি।
এখন দিদি বৃদ্ধির জন্য হাঁটি হাঁটি পাপা করে আসছে।
হ্যাঁ,
এইভাবে আসতে গিয়েই আমি সর্বনাশটা ঘটিয়েছিলাম একবার, মনে আছে?
হ্যাঁ, শাকটা এসব ক্ষেত্রে শাকও চলে।
মাধব মাধব হৃদি স্মরন্তি সাধক সর্বে সর্বলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মণি প্রশস্তি পাত্রেণ অনেন নম প্রতিপদসী প্রতিপদেত্তা নূপদশী নূপদেত্তা সম্পদসী সম্পদেত্তা তেজসী তেজসত্তা অনেন প্রশস্তি পাত্রেণ
প্রতিপদসী প্রতিপদেত্তা রূপদর্শী রূপদেবতা সম্পদসী সম্পদেত্তা তেজসী তেজসত্তা অনেন প্রশস্তি পাত্রেণ
অশ্ব শুভ না উপরে
অশ্ব
না না এখানেই থাক।
প্যাচ দিয়ে দেন, চার দুই তিনটা প্যাচ হয়ে তারপরে দিয়ে দেন, টাইট না হয় আবার। খুব বেশি টাইট করলে পরে তোমার হয়।
না না দুটো প্যাচ
তুমি একটু হাতটা সরাও না।
বলছি সুতোটা এই দুর্বটা সমেত দেবো?
হ্যাঁ হ্যাঁ, বা সমেত ওইটা থাকবে আর আষ্ট দিন পর্যন্ত তো।
ও এটা আট দিন থাকবে।
হ্যাঁ, মঙ্গল্য সূত্র ওটা চাপা দিয়ে দেন দুর্বাও। প্রশস্তি পাত্রেণ অনেন নম প্রতিপদসী প্রতিপদেত্তা নূপদশী নূপদেত্তা সম্পদসী।
প্রতিপদসী প্রতিপদেত্তা রূপদর্শী রূপদেবতা
একটু অ্যাঙ্গেলে
তারপর ডান ডান কাঁধে,
আগে বাম কাঁধে, মেয়েদের এই মেয়েদের, তারপরে ডান কাঁধে, তারপরে কণ্ঠদেশে।
বাম কাঁধে,
এইবার আস্তে আস্তে ওরা আবার যে কয়টা ছবি কিভাবে তুলতে চায় বসে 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 নে।
হুম। না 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 না,
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাও দেখা যাচ্ছে। রেডি? আমার ক্যামেরাতে সবাই
হলুদ চলে এসেছে ছেলের বাড়ি। তুমি আমার কাছে আসো, মামার কাছেই থাকবো। ঠিক আছে চলো, তুমি কান্নু করো না শুধু। সরে যা সরে যা।
Side side side.
মামপু স্কুটি চালিও, নৌকা না। হ্যাঁ
দিদি, এই এই যেন না হয়, স্ট্রেট বেরোতে হবে।
স্ট্রেট বেরোতে হবে।
এই এই হয়ে গেলে কিন্তু আমাদের গন্ডগোল, ক্যামেরায় চোখ রাখছি, দেখতেও পাবো না।
হ্যাঁ একটা সানগ্লাস হলে খুব।
দেখো, এই যে এই নিচ বরাবর। হ্যাঁ,
দু নম্বর।
চলে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। ও
রেডি?
কোলগেটের অ্যাডভাইস।
প্রতিটা সাজাতে তুমি খুব সুন্দর করছো, ঠিক আছে। এবার তোমার তুমি আর আন্টি একটা তোলো। তাহলে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাও দেখা যাচ্ছে। রেডি আমার ক্যামেরাতে সবাই।
কোন দিকে? আস্তে আস্তে। না না, আর নেবো না।
বহুত স্লিপ, বহুত স্লিপ, সাবধানে।
তো সবাই গেছে জল ভরতে, আর এদিকে বৌদি তখনই ঢুকেছে, আর ওরা চান্স পায়নি যে ওদের সাথে যাবে, তো সেই জন্য এসে মানে এসে গেছে যখন ভালো হয়েছে। আমি আমার এদিকে একটুখানি হেল্প হচ্ছে, তো বললাম যে যতক্ষণ বসে আছি ততক্ষণ আমি এই হলদি ড্রেসটা পরে নিই, মানে গায়ে হলুদের জন্য আমার যেগুলো যেগুলো লাগবে সেগুলো পরে নিই, নাহলে এত হচপচ হচ্ছে, মানে সত্যি বিয়ে করা মানে হচপচ।
কোনো কিছু প্ল্যান মাফিক তো হবেই না, তুমি যেটা ঠিক করবে ঠিক তার উল্টোটা হবে, কিচ্ছু আসবে না সময় মতো, তো কিচ্ছু ধরবে না। এখন দুটো বাজতে যায়, এই আমার গায়ে হলুদ এক্ষুনি এসে পৌঁছালো। জল ভরতে গেছে ঠিকই, কিন্তু বাড়িতে আবার ঠিক আমার পার্টনাররা চলে আসে। এখানে ওরা সব নিজের মতো করে চা টা করলো, আমাকে সাজিয়ে গুছিয়ে দিল। ওইদিকে মানে কি বলবো, ওর ছোট মাসিরাও চলে এসছে। ভালো আছিস? ও মাসি, চুলটা কি স্ট্রেট করেছো নাকি আবার নতুন করে? করে না, নাইস ব্যাপার। হুম,
সবার সময় একই তো নিয়ম নাকি?
এক একজনের এক এক রকম নিয়ম, নিয়মের আর শেষ নেই।
এই চাল এই শোয়াইয়া কপালে ওই কপালে শোয়াইয়া পিছনে ওর হাতে দেবে।
কপালে ছোঁয়াবো,
আর বরণ
কপালে কি মুট করে ছোঁয়াবো না এমনি ছোঁয়াবো? এমনি ছোঁয়াবো।
হ্যাঁ এমনি শোয়া।
আর কিছু আছে?
আবার সেই ওপরে, হ্যাঁ ওপরে তো হলদির জায়গা।
সুন্দর হয়েছে।
হাতে পড়ো, বাবা অনেক বড় হচ্ছে।
কিন্তু হাতে বড়
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
অনেকটাই বড়।
হ্যাঁ
হয়ে পড়ো। কত সাইজ জানিস?
আমার সাইজ
তোমার হাত আর ওর হাত
বন্ধ হচ্ছে না।
এই আমার গানটা বন্ধ হয়ে গেল কেন রে?
হ্যাঁ
এখন কিছু হবে না।
দেখি ওদেরকে সাইডটা দে।
সাইড।
আরে কোনে হলুদ দিচ্ছে, ক্যামেরাটা এদিকে ধরো।
গিলাটা ভালো এক ঠেসাতে
তাহলে ওটা লাগবে না, এটা নিয়ে
কে ফাটাচ্ছে দেখতে হবে।
তুমি শোনো,
গাড়ি থাকলেই হবে না, ড্রাইভার ভালো ধরতে হবে।
একটু উকি দাও এদিকে সাইড থেকে, ওখান থেকেই বসে।
আগে কি
ফালতু খরচা করে
তোমাকে আমাকে বলবে।
কি বেসন? বেসন কেউ মাখে?
ওইটা জেলাতে দেবে। না না, ওটা সবাই মেয়েরা মাখবে, নাহলে মেয়েরা হলুদ মাখলে মেকআপ বসবে না।
আমাকে ওটা জাস্ট একটা ফোঁটা দেবে।
কাকি কাকি আমি জানি না, আমাকে
কি করেছে?
খুব ভালো করেছে।
বৌদিকে?
তোর সাথে গাছ ছড়া বেঁধেছে ওটা, এটা আজকে সাত। আরে আমি বাঁধিনি, কাকি বেঁধেছে।
আরেকবার করো আন্টি, আন্টি আরেকবার করো, আরেকবার করো। এই আন্টি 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 দাঁড়াবে।
আমি একটা ঘুম আমার ঘুম হয়নি, আমার
তোমার মেকআপ আর্টিস্ট চলে এসেছে? সে কখন
আর ভাগ্যিস আসেনি, আসলে তো সেই সেও তারা
বোধহয়
ব্যাস ব্যাস ইনসান দিও না, তুমি ওইটা দাও।
ও সত্যিই মাথা গেছে।
বাবা করেছে, মা করেছে আগে, সেটা ভেবে এখান থেকে তোল না ব্যাং, আমার হাত থেকেই নিতে হবে।
আন্টি হাতটা একবার ঠেকো, ধরে রাখো।
বাবা একটু আগে আমি ওখানে বসেছিলাম, তখন তো ছিল না। আমার পায়ে ফেলছি।
একদম পিসিমণি বুঝেছে।
না মেয়েরা ঠান্ডা লাগবে না।
হ্যাঁ
কিছু করছে না। এ হাতে পায়ে সুস্থ লাগবে।
দিও না, দিও না, আগে দিয়ে নি।
দাও দাও দাও
না না, এখন এখন একটু পরে, একটু পরে, একটু পরে।
দাঁড়াও দাঁড়াও, আমি
একটু পরে, অল্প অল্প।
আমি না আরে দিয়ে দাও। না না না, একটু দাও।
এরকম ভাবে মুখ দেখা যাচ্ছে না।
অল্পই দেবে, অল্পই দেবে, অল্পই দেবে।
না ওর মুখ ভরে দিলে তো ছবিটা দেখা যাবে না।
দে না দে।
কোনো জায়গায় ফাঁকা রাখিনি আমাকে সে। আরে এত অত্যাচার করো না।
কি ঠান্ডা, ঠান্ডায় বিয়ে করবে না, আমাদেরকে সোয়েটার পরাতে হবে রাত্রিবেলায়। এই অবস্থা, এটা সত্যি ঠান্ডা।
ও মা কোথায় আছো?
ওই ওই পাকই, ওই পাকই।
শীতকালে
বিয়ে পায়ে হাত দিচ্ছি আবার কথা। ষষ্ঠাঙ্গে
ষষ্ঠাঙ্গে।
এই আর দেখা যাবে না,
ওকে দেখা যাবে না।
বড় বৌদি না? হুম হুম।
একটু দিয়ে নেই কত আছে লোক আমাদের কি
তিনবার দিলে? ওর হাতে একটু দাও।
আমি দেবো না, আমি ওর সাথে একটা ফটো তুলবো। আমার দিতে নেই, দিতে আছে, দিতে নেই।
ওলে বাবালে,
দিয়ে দিয়েছি, তুমিও দিয়ে দাও, ফুলটা দিয়ে দাও।
এই ঠান্ডা লাগবে।
হাতের মধ্যে পিঁপড়ে পিঁপড়ে লইছে।
আমি একটা ফটো তুলে নি।
নাও, যাও যাও।
যাও যাও
দাদা পান পাতা আনতে বল পিসিমণিকে।
পান পাতা সব কটা কালো কালো লাগছে।
দেখি, হ্যাঁ বিহাইন্ড the light না, একটুখানি সরতে হবে দাদা তোমাকে।
ওয়ান। ব্যাস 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 ব্যাস, জলটা রাখো, জলটা রাখো, জলটা রাখো।
হাসিটা রাখো।
আবার বলে রাখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আন্টি জল ছড়াচ্ছে না, যখন জলটা ফেলবে তখন, এখন ফেলে দিলে না,
না, একটা ছবি ধরে সামনে দিয়ে যাও, সামনে দিয়ে নাও।
এইটুকুনি তো হবে না।
রেডি, থ্রি টু ওয়ান, ঢালো।
ফুলগুলো তোলো, ফুলগুলো ফুলগুলো।
আমারটা ঢুকে পুরো ফটোটাকে পোকা মেরে দিচ্ছে। কে?
হ্যাঁ হ্যাঁ, রাখো, গোড়ালি রাখো, ভাঙো,
গোড়ালি গোড়ালি, হ্যাঁ রাখো। ভেঙেছে।
ভেঙেছে ভেঙেছে, এবার ওটা, এবার ওটা, ওটা, এবার ওটা,
আজ থেকে আমি আইবুড়োর নাম খন্ডালাম, বল মনে মনে বল।
বলো।
পাটা নেবে না তো, ফাটিয়ে চলে যাবি সামনে, পিছনে যায় না।
হ্যাঁ, ফাটিয়ে চলে যাও, ওটা ফাটিয়ে চলে যাও।
ফাটিয়ে বাইরে চলে যাও।
এটা নিচে নিয়ে যা, হাতে করে ঠাকুর ঘরে রেখে দিবি।
আমি ভিজেছি, ভিজে গেছি, আমিও ভিজেছি, ক্যামেরা ফ্যামেরা সব ভিজেছি, কোনো ব্যাপার না। ওইটুকুনি জল ক্যামেরা খেয়ে নেবে, ব্যাপার না।
এত হচপচ করে গায়ে হলুদটা হলো। এবার আমি গঙ্গা পুজোর জন্য রেডি হয়েছি, একদম জাস্ট হালকা ফুলকা, শুধু যা মানে চুলটা এখনো ভিজা, মানে দেখেছো যে কিরকম কাক স্নান করিয়েছে আমাকে, একদম পুরো চুবনি খাইয়েছে যাকে বলে। তো হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এখন আমি না না তোমাদের দেখাচ্ছি না, এইদিকে তো দেখালেও কি হয়েছে, বিয়ে বাড়িতে একটু হয় এরকম। ওখানে বড় মাসি সেজো মাসি সবাই আছে।
এটার মধ্যে কি আছে মাম্পু?
বৌদি ভাই তোমরা এবার বসে পড়ো, আমার না তোমাদের জন্য টেনশন হয়ে যাচ্ছে।
কেন মামি তো বসতে বসে পড়েছে, মামিকে করছে। হ্যাঁ মাসিকে বলছে করে নিতে, দাঁড়াও বলছি। এই যে মামা পিঁড়ি ঠিড়ি নিয়ে যাচ্ছে, এই যে বরের টোপর। কোণে, এই কোণের মুকুটটা বার করেছে মাম্পু। আর কি ছিল ওখানে?
ওই যে একটা এটার মধ্যে পালক টাইপের যেটা ওটা ছিল, ওটা এটা সেট করে নিতে হবে।
আচ্ছা,
সেট করলে করলো, না করলে না করলো।
ওগুলো তো ওদের বাড়ি থেকে এসেছে।
আর এই দেখো ও বাড়ি থেকে তত্ত্ব এসছে। সাজিয়ে রাখার মতন মানে পরিস্থিতি নেই এখন, সাজালে অনেকটা জায়গা।
ভালো কাপড় তুমি সাজাইছো এগুলো
কোনটা? না না এগুলো ছেলের বাড়ি থেকে এসছে। আর আম ও সেটা জানি না গো।
না গুছাচ্ছে কে এনে সরানো ছিল।
আর আমাদেরটাও সুন্দর সাজানো ওই বাড়িতে, বড় মামির বাড়িতে রাখা রয়েছে, যেখানে মিষ্টি ফিষ্টি গুলো রয়েছে। আর এখানে তত্ত্ব, বাবা রে সব ভুর করে এখানটা রেখেছে। যা গেছি আর যাওয়া যাবে না, এই একবার যাওয়াই যথেষ্ট। কোমর টোমর ব্যথা হয়ে গেছে এত দূরে ঝিল তাহলে আর বিয়ের সাজ সাজতে পারবে না মেয়েটা আমাদের।
তাহলে রাত হয়ে যাবে।
তাই জন্য ইনস্ট্যান্ট গঙ্গা মাকে বানিয়ে এখানে আমরা গঙ্গা পুজো করবো।
আমাদের সব
ওখানে গঙ্গার জল আছে আদৌ?
হ্যাঁ মা মনে করলেই আছে সব জায়গায়।
ওখানে তো গঙ্গার জল আছে আদৌ? আরে
আমাদের সব
তোমরা কি সবাই
জয় মা গঙ্গা।
আমি আমি ওটা দেখি। জয় মা গঙ্গা।
আমরা গঙ্গা তৈরি করে কাজ করলাম।
আমার বাড়ির পাশেই গঙ্গা, আমাকে ওরকম বুঝিও না।